গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার এমসি বাজার এলাকার আলোচিত সেই ঘটনার শীর্ষ সন্ত্রাসী, চাঁদাবাজ এবং বিখ্যাত মাদক ব্যবসায়ী জাহাঙ্গীর আলম পিন্টুকে আটক করেছে শ্রীপুর থানা পুলিশ। জানা যায়, জাহাঙ্গীর আলম গাজীপুর জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চুর সাথে দেখা করতে গেলে এ সময় জাহাঙ্গীর আলমকে দেখে ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু পুলিশ এনে তাকে ধরিয়ে দেন।
ওখানে ল্যান্ডিং ছবি ওঠেন ওঠেন, এই পাশে ওঠেন। ওঠেন। আপনি কি? হ্যাঁ, আগে ওঠেন।